জলবায়ু নিয়ে চিৎকার দিতেছে, কে লাগায় দিছে? হ্যাঁ, এই জমিনটাকে এরকম সুন্দর সবুজ শ্যামল কে করছে? বসবাসের উপযোগী কে বানাইছে? বিনষ্ট তো আমরা করতেছি। যাক, এটা আমার আলোচ্য বিষয় না, আলোচ্য বিষয় এটাই, নুন কতটুকু খাইলাম, গুণ কতটুকু গাইলাম। যিনি আমাকে সব ইচ্ছায় নির্বাচিত করে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন। প্রথমে নির্বাচিত করা কুদরতি হাত দিয়া তৈরি করা মানুষ বানাইছেন, তারপরে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন, সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্বের মুকুট দিছেন, জমিনের সবকিছুর মালিক আমাকে বানায় দিছেন, সমগ্র সৃষ্টি আমার অধীন করছেন, সব আমাদের অধীন, সমগ্র সৃষ্টি আমাদের অধীন। যিনি আখেরাতটা আমাদের জন্য তৈরি করছেন, আখেরাত মানুষের জন্য আর কারো জন্য না। বলেন আজকে একটু চিন্তা করি মিলা, যে নুন কতটুকু খাইলাম, গুণ কতটুকু গাইলাম, কতটুকু খাইতেছি, কতটুকু গাইতেছি, কতটুকু বেঁচা থাকলে খাবো আর কতটুকু গুণ গাইব, একটু চিন্তা করেন। সোয়াবও মিলবে, হইতে পারে পানি বাহির হইয়া দোজখ হারাম হবে, হইতে পারে ভিতরের চিৎকার আল্লাহর আরশ পর্যন্ত কাঁপায়া দিবে, আর আল্লাহ ছুটা এসা বলবে লা তাহজান, চিন্তার কোনো কারণ নাই, তোর গুনাহ খাতা মাফ করে দিলাম। গফরতু লাকাল যুনুবা ওয়াল আওসার ওয়ালি আজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। দুনিয়ার কোনো পরিচয় তো এখানে চলবে না, দুনিয়ার কোনো পরিচয় চলবে না, কোনো অবস্থান চলবে না, না সোসাইটি চলবে, না বংশ বুলি চলবে, না দুনিয়ার অবস্থান পজিশন চলবে, না দুনিয়ার সম্পর্ক চলবে, কিচ্ছু চলবে না। সোসাইটি যদি চলতো তাহলে মক্কার কেউ জাহান্নামে যেত না।
কেন মক্কা হেরেম, আল্লাহর ঘোষণা, মান দাখালাহু কানা আমিনা, ঢুকতে দেরি নিরাপত্তা পাইতে দেরি করে না। মাসাবাতাল লিন্নাসি আমনা, মানুষের জন্য নিরাপত্তার ছাউনি। বাইতুল্লাহ যেখানে, ওইখানের মানুষগুলো কোনোদিন জাহান্নামে যেত না। আবু জাহেলের বাড়ি দেখতে দেরি, বুড়া হাজি ছুটা যায় পেশাব করতে দেরি করে না। কি আছে এখানে কেউ হাজি? কি আবু জাহেলের বাড়িতে পেশাব করে আসেন না? না করেন নাই? মনটাও তো চাইছে ছুটা যায় করে আসি, দুই ফোঁটা দিয়ে আসি। ওর বাড়িটা তো বেশি দূরে না, একদিকে আমাদের নবীজির বাড়ি, মধ্যখানে ছোট একটা গলি, এইদিকে আবু জাহেলের বাড়ি, ওইদিকে নবীজির বাড়ি, যেইখানে নবীজি জন্ম নিছেন। আল্লাহ তো সোসাইটি দেখেন না, আল্লাহ তো বংশ দেখেন না। যদি দেখতেন তাহলে কুরাইশি কেউ জাহান্নামে যেত না। আবু জাহেলও তো কুরাইশি। আচ্ছা, কুরাইশি বাদ দিলাম, কুরাইশি শাখা হইল হাশেমি ফ্যামিলি। আবু তালেব তো কোনোদিন জাহান্নামে যেত না, আপন চাচা, একই রক্ত দুই শিরায় উপশিরায় দৌড়াইতেছে, নবীজির রক্ত পান করছে, তো নবীজি ঘোষণা দিতেছে তোর শরীর জাহান্নামের উপরে হারাম, আমার রক্ত যে পেটে গেছে ওই শরীর আর জাহান্নামে যাবে না। তো আবু তালেবের শিরায় উপশিরায় তো একই রক্ত ছিল, কিন্তু কেউ কি বলবে আবু তালেব জান্নাতি? হুম হুম কেন? এটাই বুঝাইতে চাইতেছি আজকে। আল্লাহ বংশ দেখবে না, সোসাইটি দেখবে না, দুনিয়ার পজিশন দেখবে না। এই জন্য একটু চিন্তা করি, একটু ভাবি, হতে পারে বিবেকের পর্দা আজকে খুলতে পারে, আর নাইলে এরকমই থেকে যাবে। যুবক, তোমার জীবন এমনি কেটে যাবে, সবচেয়ে দামি যৌবন এমনি কেটে যাবে। মানুষের জীবনের ভিতরে সবচেয়ে দামি সময়টা হলো যৌবন, এটা এমনি কেটে যাবে। নারীর নারীত্ব এমনি কেটে যাবে, অথচ নারীর নারীত্ব বড় দামি। ইচ্ছা করলে এখান থেকে জান্নাতের আট গেটকে বুক করে যেতে পারে।
যে আট গেটটাকে ডাকবে যে আমার ভিতর দিয়া ঢুইকা আমাকে ধন্য করো। সে যেই গেট দিয়া ঢুকবে সেই গেট চিৎকার দিয়া বলবে, আমি তোমাদের উপরে ধন্য, আমার ভিতর দিয়া ঢুকছে, আমার ভিতর দিয়া ঢুকছে। ইচ্ছা করলে সৃষ্টির সালাম তো সালাম, আল্লাহর সালামেরও অধিকারী হতে পারি। নাইলে কোরআনে কেন আসবে সালাম কওলাম মির রব্বির রহিম? আল্লাহ সালাম দিবে আল্লাহ। আজকে চিন্তা করি নুন কতটুকু খাইলাম, গুণ কতটুকু খাইলাম, কতটুকু আল্লাহর হুকুম মানলাম। মুসলমানের ঘরে তো আমাকে নির্বাচিত করে অস্তিত্ব দিলেন, মানুষ হিসাবে অস্তিত্ব দিলেন, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে অস্তিত্ব দিলেন নির্বাচিতর মাধ্যমে। আমার মাথায় মুকুট বসায়া দিলেন, কুন্তুম খায়রা উম্মা, কুন্তুম খায়রা উম্মা, মুকুট তো বসায়া দিলেন। কি আমার কথা বোঝেন? কি চিন্তা করা উচিত? হুম, আল্লাহ তো এটাই বুঝাইছে, আতাই তো কাইনা নে তান্দুরু বিহা ওয়ালা উহাসিব। তোর ধারণা কি তোমার দৃষ্টি শক্তি দিছি হিসাব নিব না? উদুনানে তাসমা বিহা ওয়ালা উহাসিব, শ্রবণ শক্তি দিছি হিসাব নিব না? লিসানান তান্তিকু বি ওয়ালা উহাসিব, বাক শক্তি দিছি আর তোমার হিসাব নিব না? আকলান তুমাইয়িজু বি, ব্রেন দিছি ওয়ালা উহাসিব, হিসাব কিতাব নিব না? কলবান তাতাফাক্কারু বি ওয়ালা উহাসিব, একটা দিল দিছি তুমি চিন্তার বোঝা উঠাও, তোমার হিসাব কিতাব নিব না? আতাইতুকা ইয়াদানে তাবতিশু বিহা, দুটা হাত দিছি তুমি কর্ম করো, ভাবছো হিসাব নিব না? আতাইতুকা রিজলানে তামশি বিহা, দুটা পাও দিছি যেটা দিয়ে চলো আর তোমার হিসাব নিব না? কুন্তা সাগীরা ফাকাব্বারতু, ছোট ছিল আমি তো বড় করলাম, ভাবতেছো হিসাব নিব না?
কুনতা দাঈফা ফাকাওয়াইতুক, দুর্বল তো ছিলা, সুঠামত্ব তো আমি দিছি, তুমি ভাবতেছো হিসাব নিব না? কুনতা জাহিলা ফাআল্লামতুক, তুমি অজ্ঞ ছিলা, তোমাকে এডুকেটেড আমি বানাইছি আমি। নাইলে দুনিয়াতে বহুত মানুষ আছে জীবন পার হয়ে গেছে, আদু বাইর আর ক্লাস ফাইভ পাস করা হয় নাই। ছোটবেলা পড়ছিলাম, ব্রেন ছিল না। দুনিয়ার মানুষের বহুত মানুষের আছে ব্রেন দুর্বল। আল্লাহ বলে তুমি ভাবছো হিসাব নিব না? কুন্তা দাই কুন্তা মিসকিনা ফাআগনাইতু, তুমি নিশ্চয় ছিল, তোমাকে আমি স্বয়ং সম্পূর্ণ করছি, ভাবছো হিসাব নিব না? আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস, তোমার ধারণা কি তুমি অনর্থক? মোটামুটি সবই দেখাইলাম। আসেন আজকে ভাবি কতটুকু খাইলাম, কতটুকু খাইতেছি, কতটুকু বাঁচলে খাবো, কিন্তু গুণ কতটুকু গাইতেছি।